অন্যান্য বছরের ন্যায় এই বছরেও মিনিস্টার কাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে দশ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার সদস্যরা। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় প্রতি বছরই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়ে থাকে, যার অঙ্গ হিসেবে এবারে আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে মিনিস্টার কাপ ক্রিকেট টুর্নামেন্ট। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই টুর্নামেন্ট সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন মজলিশপুর যুব মোর্চার সভাপতি শিবায়ন দাস। তিনি জানান, বারো দিন ব্যাপী এই টুর্নামেন্টের সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে রাতে। তবে এবছর প্রথমবার ফুল সাইড ক্রিকেট টুর্নামেন্ট হতে চলেছে। অন্যান্য বছর যেখানে সিক্স সাইড টুর্নামেন্ট হতো, সেখানে এবারে তা হচ্ছে ফুল সাইড। এই বিশেষ টুর্নামেন্ট নিয়ে জিরানিয়াবাসীর মধ্যে সবসময় অত্যাধিক উৎসাহ উদ্দীপনা বিরাজ করে। আগামী দশই ফেব্রুয়ারি এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী। একই সাথে থাকবেন যুব মোর্চা সহ দশ মজলিশপুর মণ্ডল কমিটির নেতৃবৃন্দ। এদিনের সাংবাদিক সম্মেলনে মোর্চা সভাপতি ছাড়াও ছিলেন মণ্ডল সদস্য গৌতম পাল, নন্দন দেবনাথ, যুব মোর্চার সম্পাদক শুভম সূত্রধর সহ অন্যান্যরা।
আনুমানিক ধরে নিচ্ছি বারো দিনের মতন এই ম্যাচ টুর্নামেন্টটা চলবে, বারো দিন চলবে।
উদ্বোধক কে থাকবেন?
উদ্বোধক এটা প্রত্যেক বছরে আমাদের দশ মজলিশপুর যুব মোর্চার উদ্যোগে করা হয়। যুব মোর্চা দশ মজলিশপুর যুব মোর্চার উদ্যোগেই এটা হবে।
কে কে থাকছেন উদ্বোধনী প্রোগ্রামে?
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের যে এলাকার জনপ্রিয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয় উদ্বোধক হিসাবে থাকছেন। পাশাপাশি থাকবেন গ্রামীণ জেলার সভাপতি গৌরাঙ্গ ভৌমিক মহোদয়, মণ্ডল সভাপতি সমেত অন্যান্য যারা এই এলাকার যারা জনপ্রতিনিধিগণ থাকবেন তারা তাদেরকে আমরা ইনভাইট করব। পাশাপাশি এই এলাকার যারা ক্রিকেট প্রেমীরা আছেন, বিশেষ করে স্পোর্টসম্যান যারা আছেন, পাশাপাশি বিশিষ্ট সমাজসেবীরা যারা আছেন, তাদেরকে আমরা ইনভাইট করব। তারা অবশ্যই তাদেরকে আমরা উদ্বোধনী ম্যাচে তাদেরকে আমন্ত্রিত জানাবো তারা থাকবার জন্য।
আপনার নাম?
শিবায়ন দাস, আমি দশ মজলিশপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি।
আচ্ছা, এই ম্যাচটার বিশেষ কোনো রুলস রেগুলেশন কি রয়েছে না নর্মাল?
রুলস রেগুলেশন বলতে আইসিসির যে রুলস রেগুলেশন আছে সেগুলোই থাকবে। হ্যাঁ, তার মধ্যে এক্সট্রা কোনো কিছু থাকবে না। হ্যাঁ, সেই রুলস রেগুলেশনের মধ্যে যেমন আমি বলেছিলাম যে ছোটো মাঠ থাকবে তো তাই পাওয়ার প্লে একটি ওভারে পাওয়ার প্লে নিতে পারবে, এই ব্যাটসম্যান টিম যে কোনো সময় নেবে তাদের সুবিধা অনুসারে। আর এটা আমাদের দেখুন, এই জিরানিয়া এলাকার এই ক্রিকেট টুর্নামেন্টটা একটা দাগ কেটে রেখেছে। এই টুর্নামেন্টটা জিরানিয়ার মানুষ প্রত্যেকটি বছর তারা আকাঙ্ক্ষায় থাকে কখন এই টুর্নামেন্টটা হবে। আমরাও এবারে খুবই আমরাও আনন্দিত, হ্যাঁ, আমাদের যে আমরা এই টুর্নামেন্টটার মধ্যে বিশেষ করে এই টুর্নামেন্টটার মাধ্যমে আমরা এই এলাকার মানুষের মুখে হ্যাঁ হাসি ফোটাতে পারি। তারা রাত্রিকালীন এই ক্রিকেট টুর্নামেন্টটা দেখতে আসে, অনেক মায়েরা বোনেরাও আসে রাত্রিকালীন এই টুর্নামেন্টটা দেখবার জন্য। এই এলাকার মানুষের মধ্যে এই টুর্নামেন্টটার একটা বিশাল একটা চাহিদা রয়েছে। এ মাসের দশ তারিখ বাইশ তারিখের মধ্যে আমরা টোটালি কমপ্লিট করে দেব।
বিগত বছর কতটা টিম হয়েছিল আর?
বিগত বছর থার্টি টু, বত্রিশটা টিম হয়েছিল টোটাল।
আচ্ছা।
নকআউট পর্বে চলে।
যদি যদিও এটা সিক্সের ছিল।
সিক্সে সিক্সে সেট ছিল। এবছর আমাদের আশা আছে টিমের সংখ্যা আরও বাড়বে।
এই প্রথম, মানে ফুল সাইট হচ্ছে এই প্রথম।
এই প্রথম।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।